হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের বলবো homeopathic বেস্ট অ্যালার্জি কম্বিনেশন নিয়ে। প্রথমটি আছে HS skin combination. HS skin combination এটি 1 আউন্স মেডিসিন বা আরএসের মধ্যে অ্যাপিসমেল 1M 4 ফোঁটা ও বভিস্টা 1M 4 ফোঁটা দিয়ে একটি ক্লজ মেডিসিন তৈরি করা হয়েছে। এটা প্রতিদিন সকালে ও সন্ধ্যায় খাবার 1 ঘন্টা পর অথবা খাওয়ার আধা ঘন্টা পূর্বে হাফ কাপ উষ্ণ গরম পানিতে 15 ফোঁটা মিশিয়ে সেবব। আর তারই পাশে আছে পিকে অ্যালার্জি ট্যাব। এটা খুবই একটা best homeo combination pattern medicine. এটা প্রতিদিন রাত্রে খাবার পর একটি করে ট্যাবলেট নিতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন অ্যালারভিন ডি, এটিও খুব ভালো একটি রেগুলার প্যাটার্ন মেডিসিন। এটা প্রতিদিন সকালে খাওয়ার পর একটি করে ট্যাবলেট নিতে হবে। তো এভাবে এই কম্বিনেশনটি একটানা 1 মাস আর বেস্ট রেজাল্টের জন্য 2 মাস নিলে আপনি দীর্ঘদিন প্রায় অ্যালার্জি থেকে আরোগ্য লাভ করবেন বলা যায়। আশা করি 90 থেকে 95% অ্যালার্জি নিয়ন্ত্রণে কন্ট্রোলে চলে আসে। এটা আমার বিভিন্ন মেডিসিন ইউজের পরে এই কম্বিনেশনটি আমি খুব কন্টিনিউ করে ভালো ফিডব্যাক পেয়েছি পেশেন্টদের কাছ থেকে। তো আমার একটা কথা বলে রাখি, এই ভিডিওটি তৈরি করা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে, কোনো কোম্পানির কোনো প্ররোচনা বা কোনো গিফট বা কোনো কারণে উদ্দেশ্যমূলকভাবে ভিডিওটি তৈরি করা নয়। আপনি ব্যবহারের পূর্বে আপনার লোকাল বা আশেপাশের হোমিও প্র্যাকটিশনারের কাছ থেকে শুনে বুঝে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।